সবাই সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বাড়িতে কিভাবে মিহিদানা বানানো হয় সেটার রেসিপি চলুন শেয়ার করি। তার জন্য নিয়ে নিয়েছি 2 বোল বেসন আর 1 বোল চিনি। ওই বোলের আন্দাজে আমি 1 বোল চিনি নিয়েছি আর নিয়েছি জল। ব্যাটারটা আমি এবার বেসনের ব্যাটারটা গুলিয়ে নেব। 2 বোল বেসন নিয়ে নেব আর নিয়েছি আমি জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি নিয়েছি 250 ml জল নিয়েছি। পুরো 250 ml জলটাই আমার লেগে গিয়েছিল। আর বেসনটাও কাছাকাছি আমার 250 গ্রামের মতোই ছিল, পুরো জলটাই লেগেছিল। একদম পাতলা পাতলা করে আপনারা বানিয়ে নেবেন, তাহলে দেখবেন মিহিদানাটা খুব সুন্দর হবে। একদম পাতলা করে আমার ওই 2 বোল বেসনের মধ্যে আমার 250 ml জল লেগেছিল। দেখুন ঠিক এই রকম পজিশন, এতটা পরিমাণ একদম পাতলা করে দেখুন, খুব একদম আস্তরণ পড়লো চামচের মধ্যে। ঠিক এরকম পাতলা করে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার অন্যদিকে আমি কড়াই বস করিয়ে মিহিদানাগুলো ভাজতে হবে, তার জন্য যে তেলটা গরম বসিয়ে দিলাম। আর এদিকে আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি পাইপিং ব্যাগ। আজ আমি পাইপিংয়ের ব্যাগের মাধ্যমে আপনাদের দিকে মিহিদানা বানিয়ে দেখাবো। পাইপিংয়ের ব্যাগের মধ্যে আমি ভরে নিলাম। আমি গ্লাসের মধ্যে এই জন্য পাইপিংটা যেন ভরতে সুবিধা হয়। আর একদম আপনারা এভাবে ভরে নেওয়ার পর একদম ছোট্ট করে কাট লাগাবেন, যাতে খুব বড় বড় না হয়। একদম একদম দেখুন একদম ছোট্ট করে কাট লাগিয়েছি, যাতে একদম ছোট্ট ছোট দানাগুলো একদম ছোট্ট ছোট হয়। দেখুন ঠিক হাতে আপনারা বেশি প্রেস করতে হবে না, অল্প হাতে প্রেস করবেন, দেখবেন ছোট্ট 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 ছোট মিহিদানা তৈরি হয়ে যাবে। এই যে এইভাবে আমি এক এক করে সব মিহিদানাগুলোকে ভেজে নেব। দেখুন কত ছোট্ট ছোট হয়েছে, তাই না? আর খুব সুন্দর হয়েছিল। আর আমি এটা নিয়েছি চা ছাঁকনি। আমার কাছে তো এত ছোট ছান্তা ছিল না, তাই ভাবলাম এই চা ছাঁকনি দিয়েই আমি মিহিদানাগুলোকে ছেঁকে নিই। এ দেখুন এইভাবে আমি সব কটা মিহিদানাকে ভেজে নেব। আপনাদের বাড়িতে তো চা ছাঁকনি পেয়েই যাবেন, এটার মধ্যে ছেঁকে নেবেন। আমার কাছে যেহেতু বড় ছান্তা ছিল কিন্তু তার মধ্যে উঠে আসছিল না, যেহেতু দানাগুলো মিহিদানাগুলো একদম ছোট্ট ছোট না, তাই দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আমি সব মিহিদানাগুলোকে ভেজে নিলাম এক এক করে। একটু সময় লেগেছিল, যেহেতু ছোট পাইপিং ব্যাগের মধ্যে ভাজছি একটু সময় লেগেছিল। দেখুন কত সুন্দর হয়েছে, একদম ছোট ছোট দানা হয়েছে না। এরপর আমি চিনির শিরাটা বানিয়ে নিব। তার জন্য চিনিটা যে 1 কাপ আমি মেপে রেখেছিলাম বোল, ওটাই নিয়ে নিলাম। আর ওই বোলের আন্দাজে আমি 1 বাটি জল দিয়ে দিলাম।
আপনারা বেশি জল অ্যাড করবেন না, যতটা চিনি পরিমাণে চিনি দেবেন ততটা পরিমাণই জল অ্যাড করে দেবেন। এবার আমি ভালো করে গ্যাসটা জ্বালিয়ে আস্তে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। আর আমি এর মধ্যে 3টে তেজপাতা অ্যাড করলাম, যেহেতু মিহিদানা বানাবো। আর অল্প পরিমাণে আমি অ্যাড করলাম কেশর পাউডার। এটা অরেঞ্জ কালারের আমার বাড়িতে ছিল কেশর পাউডারটা, তাই ভাবলাম ওর মধ্যে অ্যাড করে দিই। আর দিয়ে দিলাম মিহিদানাগুলো। এর মধ্যে আমি কোনো কিন্তু তার তৈরি করিনি, জাস্ট চিনিটা মিশিয়ে গেলে আপনারা ওই অবস্থায় দিয়ে দেবেন, কোনো তার তৈরি করার দরকার হবে না। হালকা গ্যাসে ততক্ষণ পর্যন্তই মিশিয়ে নেবো যতক্ষণ পর্যন্ত চিনি শিরাটা না মিশে যায়। আমার তো হয়ে গিয়েছিল। এরপর আমি এটা লিকুইড গ্লুকোজ 1 চামচ ওর মধ্যে অ্যাড করে দিলাম। লিকুইড গ্লুকোজটা আপনাদের বাড়িতে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। এটা অ্যাড করলাম এই জন্য, আমি যেটাকে 1 মাসও যদি আমি স্টোর করে রাখি আমার মিহিদানাটা একটুও খারাপ হয়ে যাবে না। খেতে তো দুর্দান্ত হয়েছিল, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন।
के प्यार में।